নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি মানকচু দিয়ে কাঁচা ইলিশ। ইলিশ মাছের অনেক রকমের রেসিপি তো আপনারা খেয়েছেন, আমার চ্যানেলেও অনেক রকমের ইলিশ মাছের রেসিপি দেয়া আছে। তবে আজ আবার একটা নতুন স্বাদের ইলিশের রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, দুটো লেজা আছে আর 4টে রিং পিস আছে। তারই সাথে আমি এখানে 250 গ্রাম মানকচুকে, 200 থেকে 250 গ্রামের মতো হবে মানকচুকে বেশ একটু বড় বড় এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারই সাথে একটা বড় সাইজের আলুকেও কিন্তু এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবার প্রথমে যেটা করব, আমি ইলিশ মাছটা আমি আলাদা পাত্রে তুলে এটাতে নুন হলুদ মাখিয়ে নেব। যে কোনো মাছ রান্না করতে গেলে এই কাজটা তো আমাদের সবার প্রথমে করতেই হয়। সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নেব মাছের গায়ে। ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন বন্ধুরা, আমার চ্যানেলেও দেয়া আছে। রিসেন্ট আমি ইলিশ মাছ গাটি কচু দিয়ে রেসিপি দিয়েছিলাম, ভীষণ সুন্দর হয় সব রকম রেসিপি। ইলিশ মাছ 12 মাস পাওয়া গেলেও এই সিজনে, ইলিশের সিজনে ইলিশের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। আর যতই বরফের মাছ আমরা খাই না কেন, স্টোরের মাছ খাই না কেন, এই কাঁচা ইলিশ এই সময় যে টাটকা ইলিশটা ওঠে এর স্বাদ কিন্তু অনেক আলাদা। তাই বিভিন্ন রকমের পদ তৈরি করে কিন্তু ইলিশ মাছ আমাদের খেতে হবে। সুন্দর করে আমার কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটা দিয়ে এর মধ্যে আমি এবার মানকচুগুলো দিয়ে দেব। সব মানকচুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেব একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা একটু মিশিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন বন্ধুরা। ওভার কুক হয়ে যাওয়ার ভয়ে আমি কিন্তু প্রেশার কুকারে এটা দিলাম না, কারণ একদম গলা গলা ভাব হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি এই কাজটা কড়াইতেই করছি। আপনারা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন। এরই মধ্যে আর একটা জিনিস আমি দিয়ে দেব বন্ধুরা, একটা ছোট পাতিলেবুর রস। বড় লেবু হলে অর্ধেকটা দেবেন। দিয়ে এই রসটা দিলে কিন্তু যদি মানকচুটা কোনো রকম গলা লাগার চান্স থাকে, এটা দিলে কিন্তু আর কোনোভাবেই গলা লাগবে না। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে মিনিট তিনেকের জন্য ভাপ দিয়ে নেব।
3 মিনিট মানে 3 মিনিটই কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছি। কচু কিন্তু আমার 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু ইলিশ মাছ, সর্ষের তেলই মাস্ট। তেল গরম হলে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপিটা দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে ভিডিও শেষে আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেকটা শুভকামনা। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি মানকচুগুলো ভেজে নেব। মানকচুগুলো দেখুন বন্ধুরা সিদ্ধ হয়েছে, অথচ ওভারকুক হয়নি, যার জন্য আমি কিন্তু প্রেশার কুকারে দিইনি। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এইভাবে রেসিপিটা তৈরি করা যাবে না, তাই মানকচুটা এইভাবেই 60 থেকে 70%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। বাকিটা তো আলুর সাথে আবার সিদ্ধ হবে। সুন্দর করে এটাও একটু লাল লাল করে আমি ভেজে নেব। কচুগুলোও কিন্তু সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে লাল লাল করে কচু আমার ভাজা হয়ে গেছে। কচু আর আলু আমি কিন্তু একই সাথে একই জায়গায় তুলে রাখব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি 3-4 কোয়া রসুনকে থেতো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম ফোড়নে। আর তারই সাথে দিয়ে দেব আমি খুব মিহি করে কুচিয়েছি, আমি এটা বটিতেই কুচিয়েছি বন্ধুরা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সে পেঁয়াজটাকেও দিয়ে দিলাম।
থেতো করা রসুন আর পেঁয়াজটা বেশ বাদামি বাদামি করে আমি ভেজে নেব। আর মানকচু আলু ভাজা করতে করতে এদিকে আমি অফ ক্যামেরায় একটা মশলা আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। মশলার মধ্যে আমি 1 চামচ করে কালো আর সাদা সর্ষে আর তারই সাথে 1 চামচ পোস্ত আর সেই সঙ্গে আমি 4টে কাঁচা লঙ্কা একসাথে এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমার বেশ বাদামি বাদামি করে ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলার ওপরে আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য এখানে ব্যবহার করলাম। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। আমি একটু কালার হওয়ার জন্য এটা দিলাম। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েইছি। মশলাটা একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার আমি এর ওপরে দিয়ে দেব ভেজে রাখা মানকচু আর আলু। আলু আর মানকচুটা দিয়ে খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নেব। একবার এইভাবে ইলিশ মাছের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। মাছে ভাতে বাঙালির একদম কি বলবো কবজি ডুবিয়ে খেয়ে নেবে এই এক রেসিপি দিয়ে, ভীষণ ভালো লাগে, ভীষণ। যারা মানকচু খেতে পছন্দ করেন না তাদের এইভাবে রান্না করে দিলে তারাও বুঝতে পারবেন না যে এটা মানকচু দিয়ে ইলিশ মাছটা তৈরি হয়েছে। খুব ভালো করে মশলার সাথে সব কিছু কষিয়ে নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন তখন থেকে এখনও আমি মাছ ভাজলাম না, ইলিশ মাছের কিছুই দেখালাম না, সেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেবো বন্ধুরা, মাছ আমি ভাজবো না, আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছটা এখানে ভেজে রেসিপিতে দিতে পারেন। তবে কাঁচা ইলিশ মাছ দিলে কিন্তু এই রেসিপির স্বাদ একদম দ্বিগুণ হবে। মাছটা ভীষণ লোভনীয় খেতে হয় কাঁচা ইলিশ মাছটা এর মধ্যে দিলে। আমি আরও পরে দেব, সঙ্গে থাকুন বন্ধুরা, অবশ্যই দেখতে পাবেন কখন আমি ইলিশ মাছটা দিচ্ছি। আমার সুন্দর করে কিন্তু মশলার সাথে আলু আর মানকচু কষা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, তেল আর মশলা কিন্তু বেশ আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল, একটু পরিমাণ মতো দেব, কারণ আলুটা আমার সিদ্ধ হবে, মানকচুও সিদ্ধ হবে, এরই ওপর আবার মাছও পড়বে, মাছও সিদ্ধ হবে, তাই একটু পরিমাণ মতো জলটা বুঝে শুনে দিতে হবে। আর একটু পরিমাণ জল আমার লাগবে। আর একটু জল অ্যাড করে এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট এটা রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে এইবার আমি যে মাছগুলোয় নুন হলুদ মাখানো ছিল সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি ভাজা মাছ এখানে দেন তাহলে মাছটা কিন্তু আরও পরে দিতে হবে, কারণ মাছটা তো আমার সিদ্ধ হবে, তাই এই টাইমে আমি দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে এলাম আমি 7 থেকে 8 মিনিট পর। মাঝখানে আমি একবার ঢাকা খুলে বন্ধুরা মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। আমার মাছও কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। সেই সাথে দেখুন একদম মানকচুও গলে নরম হয়ে গেছে। তারই সাথে একটা আলুও দেখাই, আলুও কিন্তু একদম গলে সব সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপি কিন্তু বেশি পাতলা হবে না, একটু এরকম মাখা মাখাই হবে। সব শেষে আমি এবার দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। খুব সুন্দর করে এটা কাঁচা লঙ্কাটার একটা ফ্লেভার আসবে। এবার আমি দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ মানেই কিন্তু সব শেষে একটু কাঁচা সর্ষের তেল দিতেই হবে। এবার সুন্দর করে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব। আরও 2 মিনিট কিন্তু রান্না করা আমার হয়ে গেছে। আমার মানকচু দিয়ে ইলিশ মাছ একদম রেডি। শুধু গরম ধোঁয়া ওঠা ভাতের পাতে এই এক তরকারি দিয়েই কিন্তু কবজি ডুবিয়ে খেয়ে নেবে বাড়ির সবাই। দুর্দান্ত লোভনীয় স্বাদের রেসিপি আমার একদম রেডি। দেখুন বন্ধুরা, মানকচু আলু দিয়ে কাঁচা ইলিশ মাছের রেসিপি কিন্তু আমার একদম রেডি। গরম গরম ভাতের সাথে আমি এবার পরিবেশন করে দেব। আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সময় মতো দেখে নিতে পারেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।